ট্রাফিক সিগন্যাল মানেই শুধু লাল, হলুদ আর সবুজ বাতি, এটা তো আমরা সবাই জানি। শুধু ট্রাফিক বাতি নয়, এর বাইরেও আছে সড়কের গায়ে আঁকাবাঁকা নানা দাগ, যা আমাদের গাড়ি চালানোর নিয়ম ও নিরাপত্তা সম্পর্কে সংকেত দেয়। আজকের ভিডিওতে আমরা জানব সড়কে থাকা এই দাগগুলোর মানে কি এবং কোন দাগ দেখলে কি করতে হবে। আপনি গাড়ি চালান বা না চালান, এই নিয়মগুলো জানা খুবই জরুরি, কারণ এটা আপনার নিরাপত্তা, আপনার পরিবারের নিরাপত্তার জন্য কাজে লাগবে হয়তো। আমি বিল্লাল রয়েছি আপনাদের সঙ্গে, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। নাম্বার 1, ব্রোকেন হোয়াইট লাইন অথবা কাটা সাদা দাগ। রাস্তায় অনেক সময় দেখা যায় ভাঙা ভাঙা বা কাটা সাদা লাইন। এর মানে হলো আপনি লেন পরিবর্তন করতে পারবেন, ওভারটেক করতে পারবেন, এমনকি ইউটার্নও নিতে পারবেন। তবে অবশ্যই আগে দেখে নিতে হবে সামনে বা পাশে অন্য কোনো গাড়ি আছে কিনা। নাম্বার 2, সলিড হোয়াইট লাইন অর্থাৎ টানা সাদা দাগ। এটা দেখলেই বুঝবেন এখানে লেন পরিবর্তন নিষিদ্ধ, আপনি এখানে ওভারটেক করতে পারবেন না, ইউটার্নও নিতে পারবেন না। এগুলো সাধারণত দুর্ঘটনাপ্রবণ জায়গায় দেওয়া হয়, যেমন বাঁক, পাহাড়ি রাস্তা বা স্কুলের সামনেও হতে পারে। Number 3, solid yellow line. আপনি অনেক সময় দেখে থাকবেন রাস্তায় সলিড ইয়েলো লাইন অর্থাৎ টানা হলুদ দাগ। এটি সাধারণত হাইওয়ে রোডে দেখা যায়। এর মানে হলো আপনি একই লেনে থেকেই ওভারটেক করতে পারবেন, কিন্তু ইউটার্ন নিতে পারবেন না, আপনি এই লাইন পার করতে পারবেন না। এই দাগের উদ্দেশ্য হলো গাড়ির গতি নিয়ন্ত্রণ, নিরাপত্তা বজায় রাখা। নাম্বার 4, ডাবল ইয়েলো লাইন অর্থাৎ ডাবল হলুদ দাগ। আপনারা অনেক সময় দেখে থাকবেন রাস্তায় একটি নয়, ডাবল হলুদ দাগ দেওয়া আছে। একই সঙ্গে দুটি সমান্তরাল হলুদ লাইন থাকলে বুঝতে হবে আপনি ওভারটেক করতে পারবেন না, লেন পরিবর্তন করা যাবে না, ইউটার্নও নিতে পারবেন না। এটি উচ্চ দুর্ঘটনাপ্রবণ এলাকা বোঝাতে ব্যবহৃত করা হয়, যেমন বাঁকানো রাস্তা বা বেশি গতির হাইওয়েতে। নাম্বার 5, ব্রোকেন ইয়েলো লাইন, কাটা হলুদ দাগ। এই দাগ দেখলে আপনি লেন পরিবর্তন, ওভারটেক বা ইউটার্ন নিতে পারবেন, তবে অবশ্যই আগে দেখে নিন সামনে থেকে কেউ আছে কিনা। নিরাপদ দূরত্ব বজায় রেখে অবশ্যই এই কাজটি করতে হবে। এই দাগ কিছুটা স্বাধীনতা দেয়, কিন্তু দায়িত্বশীল করতে হয়। নাম্বার 6, কম্বাইন ইয়েলো লাইন। এক পাশে টানা হলুদ লাইন আর অন্য পাশে কাটা লাইন। এই দাগের মানে হলো যে পাশে কাটা লাইন সে পাশে থাকা গাড়ি ওভারটেক করতে পারবে, কিন্তু যে পাশে টানা লাইন সে পাশে থাকা গাড়ি ওভারটেক করতে পারবে না। এটি রোড সেফটি মেনে চালকের সিদ্ধান্ত নেবার স্বাধীনতা ও সীমাবদ্ধতা একসঙ্গে বোঝায়। নাম্বার 7, ইয়েলো সাইড লাইন। রাস্তায় অনেক সময়ই এক পাশে বা দুই পাশে টানা হলুদ লাইন দেখা যায়, যার মানে হলো আপনি সেখানে পার্কিং করতে পারবেন না। রাস্তা যতই ফাঁকা হোক না কেন সেখানে পার্কিং করা একেবারেই নিষিদ্ধ।
এই দাগ রাস্তায় ট্রাফিক ঠিক রাখতে সাহায্য করে। নাম্বার 8, জেব্রা ক্রসিং বা স্টপ লাইন। সেটা পথচারীদের রাস্তা পার হবার নির্দিষ্ট স্থান। চালকদের জন্য নিয়ম, পথচারী দেখলেই থেমে যেতে হবে, যাত্রী পার না হওয়া পর্যন্ত অগ্রসর হওয়া যাবে না। এই নিয়ম মানা শুধু আইন নয়, এটা সভ্যতার পরিচয়। তো প্রিয় বন্ধুরা, এই road marking বা দাগগুলো আসলে রাস্তায় শৃঙ্খলা বজায় রাখে। কোনো ভুল সিদ্ধান্ত এক সেকেন্ডেই ঘটতে পারে অনেক ভয়াবহ দুর্ঘটনা। তাই গাড়ি চালানোর আগে কিংবা রাস্তায় হাঁটার সময় এই দাগগুলো চিনে রাখা খুবই জরুরি। আপনি যদি সচেতন হন তাহলে শুধু নিজের জন্য না, বরং পুরো সমাজের জন্যই আপনি নিরাপদ একটি পরিবেশ তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার কাছে ইনফরমেটিভ মনে হলে শেয়ার করে দিবেন, যাতে গাড়ি চালক আপনার পরিচিত কোনো বন্ধুরা এই ব্যাপারে আরও সতর্ক হয়ে যেতে পারে। নতুন কিছু জানতে, বুঝতে অথবা নিরাপদে থাকতে আমার চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।